আমি কিন্তু সত্যি সত্যি আমি মনে প্রাণে বিশ্বাস করি, আমি আপনাদের নেতা হতে চাই না, আমি আপনাদের এই প্রিয় মানুষ হিসেবে থাকতে চাই, আমি আপনাদের প্রিয় সন্তান হিসেবে থাকতে চাই, আমি আপনাদের প্রিয় ভাই হিসেবে থাকতে চাই। আমি মাসিক মাঝিগাতি স্ট্যান্ডে, আমি আজকে মুকসুদপুরে আমার একটা প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম শেষ করে আমি মাঝিগাতি বাসে স্ট্যান্ডে আসতেছিলাম। আমি দেখেছি আমার মহেশপুরের মানুষের কি ভালোবাসা, কি আকুতি, সত্যি আমি আবেগ আপ্লুত, বিশ্বাস করেন আমি আবেগ আপ্লুত। আপনাদের এই ভালোবাসা আমাকে চিরদিনের জন্য আপনাদের কাছে ঋণী করে দিয়েছে। আমি আপনাদেরকে আমি আপনাদের কথা দিতে চাই, আমি আপনাদের কথা দিতে চাই, বিগত দিনে যদি আমার আচরণে আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি হাত জোড় করে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করব। আমি আপনাদেরকে আর একটু কথা দিতে চাই, আগামীতে বিগত দিনে যদিও আপনারা আমার কোনো আচরণের কষ্ট পেয়ে থাকেন, আগামীতে যাতে আপনারা আমার আচরণে ন্যূনতম কোনো কষ্ট না পান, মহান রাব্বুল আলামিন যাতে আমাকে সেই সুযোগটা দেন। আমি আজকে আপনাদের এই ভাই হিসাবে, আপনাদের এই মাটির সন্তান হিসেবে আমি আর একটু বলতে চাই, আমরা বিগত দিনে এই ইউনিয়নের বিভিন্ন পলিটিক্সের সাথে আমরা জড়িত ছিলাম। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি আমার পরিবারের সন্তান হিসেবে আমি বলছি, আপনাদের ইউনিয়নের সন্তান হিসেবে বলছি, আমরা আর অঞ্চলের আঞ্চলিক পলিটিক্সের সাথে জড়িত হব না। আমাদের পরিবার থেকে আর কখনোই কেউ মেম্বার চেয়ারম্যান হবে না। আমি আর একটু বলি, আমাদের পরিবারের কারো আচরণে যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, আপনারা নিজ গুণে ক্ষমা করে দিবেন। তারপর আমি একটি কথা বলবো, আজকে এখানে যারা আছেন, আমি বিশ্বাস করি, অনেকেই বিশ্বাস করে, এখানে অনেক মানুষ একটি ভিন্ন ধর্মের প্রতি আপনাদের, ভিন্ন দলের প্রতি আপনাদের একটা দুর্বলতা রয়েছে, একটি ভিন্ন প্রতীকের প্রতি আপনাদের দুর্বলতা রয়েছে। সেই প্রতীকটি কিন্তু আজকে নেই, সেই দলটি কিন্তু আপাতত কোনো কর্মকাণ্ডে নেই। এজন্যই আমি আপনাদের এলাকার ভাই হিসাবে, আপনাদের সন্তান হিসাবে আপনাদের কাছে দাবি করব, আগামী নির্বাচনে আপনাদের ভাই হিসাবে, আপনাদের সন্তান হিসাবে আমি আপনাদের সাথে থাকতে চাই। আপনারা কি আমাকে আপনাদের সন্তান হিসেবে আপনাদের সাথে রাখবেন না?
আরে নেতা কি আছে রে? আরে কোন নেতা? আরে জোরে সবাই বলো, তালে তালে তাল মিলিয়ে সেলিম ভাই।
আপনারা কি আপনাদের ভাই হিসেবে আমাকে রাখবেন না? বারোই ফেব্রুয়ারিতে নির্বাচন, সেই নির্বাচনে আপনারা সবাই ভোট কেন্দ্রে যাবেন, আপনারা নিজেরা ভোট কেন্দ্রে যাবেন, আত্মীয়স্বজন, ছেলে মেয়ে যে যেখানে আছে সবাইকে নিয়ে ভোট কেন্দ্রে যাবেন। এবং আমি আপনাদের কাছে একটি ভোট চাই, আপনারা আমাকে আপনাদের ভাই হিসেবে, আপনাদের সন্তান হিসেবে ধানের শীষ প্রতীকে একটি ভোট দিবেন। আপনারা কি আমাকে একটা ভোট দিবেন না? আমি বিশ্বাস করি এই মানুষগুলো যদি, আমার এই অন্তরের মানুষগুলো যদি, আমার এই প্রাণের মানুষগুলো যদি, আমার এই মহেশপুর ইউনিয়নের মানুষগুলো যদি আপনারা সবাই একটু আন্তরিক হন, ইনশাল্লাহ আগামী নির্বাচনে আপনারা আপনার সন্তানকে, আপনার ভাইকে নির্বাচিত করে ওই মহান জাতীয় সংসদে পাঠাতে পারবেন।
আরে সেলিম ভাই, তুমি এগিয়ে চলো।
আমি যেটা বিশ্বাস করি, এটা কি ভুল?